মোহাব্বতে পড়েন, ভালো লাগবে। আর গৌসে আজম বলে আমার নামটা সে নেই যাকে আমি চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো তো আশা করছি এখানে সবাই গৌসে পাকের আশিক আছেন, একটু মোহাব্বতের সাথে পড়ো। পড়ো আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, ওলি দিগর রাজা মহারাজ, লাও মদের সালাম খানে, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখ গো মদের, কৃপা করে রাখ গো মদের, ও গো কুতুবে রাব্বানি, আব্দুল কাদের
জিলানি,
হাজি আব্দুল কাদের
জিলানি।
আর রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মফতে মার প্রাণের দুলাল, হাসান হোসেনের জিগার পারা, হাসান হোসেনের জিগার পারা, সর্বগুণ গুণ মনে, সর্বগুণ গুণ মনে, তুমি মাহবুব সুবহানি।
সুবহানাল্লাহ।
বাবা মাইনাবি দুশো টাকা দিয়েছেন, পড়ো আব্দুল কাদের
জিলানি।
ভুলে গেছেন, ভুলে গেছেন, পড়ো আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। নাজদি ওয়াহাবির ফিতনাই পড়ে যায় বুঝি মদের ঈমান, বেদিন দিকের অত্যাচারে বড়ই মোরা পারিশান, বড়ই মোরা পারিশান। পঞ্জাতনের পঞ্জাতনের দুহাই তোমায়, পঞ্জাতনের দুহাই তোমায়, করো মুশকিল আসানি।
সুবহানাল্লাহ।
কাদের জিলানী,
হাজি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি।
কাদের
মুসিবতে পড়ে তোমায় ডাকি তোমায় দাস্তে গীর, মরুতুতে উদ্ধার করো ও গো মাদের বড় পীর, ও গো মাদের বড় পীর।
সুবহান আল্লাহ।
নাই তুলনা, নাই তুলনা, নাই তুলনা বেসমাজে, নাই তুলনা বেসমাজে, তুমি পিরান পীর লাশানে আব্দুল কাদের, হ্যাঁ আব্দুল কাদের।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত
ওলি দিগর রাজা মহারাজ লও মদের সালাম খানে আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি।
আব্দুল কাদের জিলানী,
রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মদের আশা,
বাহ বেশক
তোমার কৃপার তরে যাব মনে বড় ভরসা, মনে বড় ভরসা। তাই তো মোরাও, তাই তো মোরাও, তাই তো মোরাও নিত্য জপি তোমার ওই নাম পাখানে আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের।
আব্দুল কাদের জিলানী, জিলানী।
সুবহানাল্লাহ। একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহান
এখানে কয়জন বলছে, ওদিকে বলছে না, ওদিকে কঞ্জুসি করতেছে। আচ্ছা, সুবহানাল্লাহ বললে আপনার লাভ না আমার লাভ? কার লাভ? লাভ আপনাদের। একটু হোসলা পাবো আমি নাকি? একটু শুধু আমি হোসলা পাবো যে না এদেরকে ভালো লাগছে মনে হয়, তাই সুবহানাল্লাহ বলছে, কিন্তু নেকিটা আপনি পাবেন।
নেকিটা একবার সুবহানাল্লাহ বলবেন, নব্বইটি নেকি লেখা হবে আপনার নামা আমলে।
সুবহানাল্লাহ।
তো সুবহানাল্লাহ বলতে থাকেন, নেকি কামাতে থাকেন, না হলে হাসরের ময়দানে একটা নেকির জন্য ছটফট করতে হবে, একটা নেকির জন্য ছটফট করবেন। যে বিবির জন্য সুদের ব্যবসা করেছেন, যে বিবির জন্য হারাম কামাই করেছেন, যে বেটা বেটির জন্য আপনি নাজায়েজ ইনকাম করেছেন, কিছু দেখেননি বেরাদার, ও বিবিও আপনাকে একটা নেকি দিবে না, দিবে? ও বিবিও একটাও নেকি দিবে না। দোস্ত, এই জন্য আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে ষাট বছর সত্তর বছর জিন্দেগি পেয়েছি, এর মধ্যে বানিয়ে নিতে হবে জান্নাত, বানিয়ে নিতে হবে জাহান্নাম, যেটাই আপনি নেন। যদি আপনি চান দুনিয়াটাই আমার জন্য জান্নাত, তো আপনার ব্যাপার। কেন দুনিয়াটা হলো কাফির যারা আপনার মুনাফিক তাদের জন্য, বেরাদার ওদের জন্য জান্নাত, আমাদের জন্য কয়েদখানা। আর আমাদের জান্নাত হবে আপনার হাসরের পর। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ ভাই, আপনাকে আমাকে চিন্তা করতে হবে আখিরাতের, কিসের চিন্তা করতে হবে? কবরের চিন্তা করতে হবে বেরাদার আখিরাতের, যে আপনি আমি জান্নাত যেতে পারবো কি পারবো না, জান্নাত হাসিল করতে পারবো কি পারবো না। বেরাদার জান্নাতের ফিকির করুন, এ দুনিয়ার ফিকির করবেন না। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন।